বাচ্চার হাতে মহিলারা বড় মোবাইলটা দিয়া গেমস খেলায় লাগায় দেয়, কার্টুন দেখতেছে বাচ্চা, আর এই মা বসে বসে হিন্দি সিরিয়াল, সমস্ত হিন্দি সিরিয়াল থেকে শিখে কি শাশুড়ি শ্বশুর থেকে স্বামীকে কেমনে আলাদা করে। মনে রাখবেন, অপ্রাপ্ত বয়স্ক, অর্থাৎ যে বালেগ না, অবুঝ সন্তানের হাতে যে বড় মোবাইল দিয়ে দেয়, ওই মা বাপ সবচেয়ে বড় জালেম, সবচেয়ে বড় ক্ষতি করলো সন্তানকে। ওই মা বাপ ওই সন্তানের ধ্বংসের মূল কারিগর। এই পোলাটারে নষ্ট করলো কে? তার মা বাপ। এই মেয়েটারে নষ্ট করে দিল কে? তার মা বাপ। সোজা হিসাব। এই বড় জালেম মা বাপ, বড় জালেম। কান্দে পোলা, কান্দে, কান্দলে কি হইছে? কান্দলে কি মানুষ মরে যায় নাকি? কথা বলেন না কেন? হেতের শরীর নাই, হেতে কতক্ষণ কানবো? কানতে কানতে হেতে কি 3 দিন কানবো নাকি? কানতে কানতে এক সপ্তাহ কানবো হে? কানবারও তো বল লাগে, কানতে বল লাগে না? তো হে কতক্ষণ কানবে হে? এরপরে কি থেমে যাবে না? তো কান্দে বলে আমার ছেলেকে আমি আগুনে ফেলে দেব? হ্যাঁ, গ্যাসের চুলা জ্বলতেছে, আমার ছেলে আগুনে হাত দিতে চাচ্ছে, কান্দে দেখে থাক, দোক আর দোক, ফলান মানুষ কান্দলে কান্দলে, এটা কথা হইল? বলেন। মা বাপ ভীষণ গাফেল। বাচ্চার হাতে মহিলারা 2 বছরের 4 বছরের বাচ্চাটাকে বড় মোবাইলটা দিয়া গেমস খেলায় লাগায় দেয়, কার্টুন দেখতেছে বাচ্চা, আর এই মা ড্রেসিং টেবিলে বসে সাজতেছে, বসে বসে হিন্দি সিরিয়াল দেখতে, স্টার জলসা শিখতেছে। কি বা কি শিখে? সমস্ত হিন্দি সিরিয়াল থেকে শিখে কি স্বামী স্ত্রীর ঝগড়া কিভাবে করে, শাশুড়ি শ্বশুর থেকে স্বামীকে কেমনে আলাদা করে, দেবর ননদ তাগরে কেমনে স্বামীর থেকে আলাদা করতে হবে, মানে পুরা সংসারটা কিভাবে তছনছ করে ভেঙে দিবে, এই জালেমরা দিনের পর দিন এই সিরিয়ালের মাধ্যমে এগুলো শিখায়। আর মহিলা তখন এটাই শিখে। 6 মাসের মাথাত বিবাহিতা নারীর প্রথম স্বপ্ন সাধনা যে 6 মাস বা 1 বছরের ভিতরে মরি বাঁচি আমার স্বামী তে বেড়ারে তার বাপ মার থেকে আলাদা করব। এটা হলো তার প্রথম মিশন। মিশন। কথা বোঝেন? হ্যাঁ, হাইসেন না, তামাশা না, এটাই সত্য বাস্তবতা, তামাশা না। বাপ মার থেকে আলাদা করে দাও। এত বড় সংসার আমি পারি না, রান্না বান্না করতে পারি না। হ্যাঁ, মেয়ের বাপকে দিয়ে বলাইছে, বাবা ও তো সারা বছর স্কুলে পড়ছে তো, মাদ্রাসায় পড়ছে, বোঝেন তো, ও এত বড় সংসার সামাল দিতে পারে না, একটা আলাদা ছোট্টখাট্ট বাসা নিলেই হয়, কিছু ফার্নিচার আমরাও দিলাম, আপনিও কিছু ব্যবস্থা করলেন, দেখেন না বাবা হয়, বাহ শুদ্ধ মারে।
শ্বশুর আব্বায় শুদ্ধ মাইরা, হ্যাঁ, দিছে শেষ করে। বুঝেন নাই? আহা, তুমি বোন, তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে তার বাপ মার থেকে আলাদা করে দিলা। এরপরে এই বাপ মা যদি একবার আফসুস করে, আহাজারি করে ডাক দেয়, হায় সন্তান কি করলি, তাইলে তো এই সন্তান তুমি না সুখ নিলা, কিন্তু তুমি তো তোমার স্বামীকে নিজ হাতে জাহান্নামে ফেলে দিলে। মা বাবার এই আফসুস, মা বাবার এই কলিজা ছেঁড়ার ব্যথা, এই সন্তান জাহান্নামী হবে না? বলে তো তুমি কি করলে? তোমার স্বামীর কি উপকারটা করলে? তুমি তো নিজ হাতে স্বামীকে জাহান্নামে ঢুকাই দিলে। বর্তমান যুদ্ধ এটা কঠিন যুদ্ধ। মানে বিবাহের পরে স্ত্রীকে আপন মা বাবার খেদমতের জন্য একটু খেদমত কি, তা কি ঠ্যাং টিপে খেদমত কি আর ভাতে রান্ধো, তরকারি রান্না করো, তারা বুড়া মানুষ মুরব্বী আমার মা বাপ, তারাও কদ্দুর খাইবো মিল্লামিশে, এই তো না আর কি তা আর না, এটুকুও এই নাফরমান নারী সহ্য করতে রাজি না। কারণ এতে করে তার টেলিভিশনের ডিস্টার্ব হবে, এতে করে তার সাজগোজের ডিস্টার্ব হবে, এতে করে তার দেবীর দ্বারে মার্কেটিং এর ডিস্টার্ব হবে। বুঝলেন? আহা, আফসুস, বেচারা স্বামীকে তো বরবাদ করে দিলা, তারা তো বরবাদ করে দিলা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।